এই রোদের তাপে বানাবো হচ্ছে আজকে।
বাবা, সূর্যের তাপে চা।
যদি না থাকে আপনাদের, এইভাবে গরম করে চা খেয়ে নেবেন।
কোনো চিন্তা নেই,
যাদের নেশা আছে এইভাবে চা চিনি দিয়ে রোদের মধ্যে বসিয়ে দেবেন, হয়ে যাবে।
40,000।
কি দেখছো?
এই না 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 না, কিছু করছো না।
দাদা দেখছে ল্যাপটপ, ও দেখবে। আমি থুয়ে দিলাম। মাংস রান্নাটা কেমন হয়েছে? কালারটা দুর্দান্ত হয়েছে না? চিকেন, চলো আর দেখিয়ে দিই কি রান্না করলাম। আমার পূজা করা কমপ্লিট হলো। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো সানডে, সানডের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বেজেও গেছে 10:45। হ্যাঁ, সকালে চা খাওয়া, কাজ করা, সব স্নান টান করা, ঘর মোছা সব কমপ্লিট। পূজা দিয়েও আসলাম। আজকে তো অম্বুবাচী, তা পূজা করে নিয়েছি। এখন মাও স্নান টান করে আসলো এইমাত্র। আর আমাদের সকালে আজকে ব্রেকফাস্ট শম্পা খিচুড়ি করে নিয়েছিল। আমি সকালে তাড়াতাড়ি করে সব কাজটা সেরে আগে পূজাটা দিয়ে নিলাম। শম্পা খিচুড়ি করেছে, এই খিচুড়ি এখন একটু খাওয়া হবে। ওর ছেলেকেও খাইয়ে দিয়েছে, খিচুড়ি খাইয়েছে, আর আমাদের একটু ফোড়ন দিয়ে নিয়েছে, আমরা খাবো। খিচুড়ি আর ডিমের অমলেট করে নিই, তাহলে হয়ে যাবে আমাদের। আর আজকে মা তো আজকে ভাত টাত খাবে না, কিন্তু আমাদের আজকে মাছ ভালো আসেনি, ওর জন্য এমন যেসব মাছ এসেছিলো এরা খাবে না ছেলেপেলে। তা চিকেন আনা হয়েছে, আর চিকেনের সঙ্গে আর কি হবে না হবে দেখছি, বেশি কিছু করবো না, শর্টকাটে রান্না করবো। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর গোলুবাবু এখন ওর মায়ের সঙ্গে ওই ঘরে আছে। চলো, খিচুড়ি তো হয়ে গেছে, এর সঙ্গে এখন অমলেট করা।
এই মামা শ্বশুর এসে তাই একটু শরবত দিলাম আর একটু চা করবো, তাই মামাকে বললাম একটু মামা তাকান, তো মামা একটু তাকালো, আর একটু মামাকে লেবু চা করে দিলাম। ব্যাস, এইবার রান্না বসিয়ে মামা এখন চলে যাবে, তাই একটু খিচুড়ি দিয়ে দিলাম।
টেকনিক করছে, হ্যাঁ, অম্বুবাচীতে কি করছে আপনাদের দেখাচ্ছে। হ্যাঁ, রোদের মধ্যে চা করছে, লবণ, চিনি, চা আর জল। না, এখন একটু দেখিয়ে দিয়েছি লুকটা এইভাবে আছে। হ্যাঁ, মা তো ধরো গরম জিনিস খেতে পারবে না, চিনি দিয়েছে, চা দিয়েছে আর জল দিয়েছে। ও মা, হনুমানে ফেলে দেবে না তো? আর রোদ দেখুন, আকাশের অবস্থাটা দেখুন।
যা রোদ, চা মনে হচ্ছে হয়ে যাবে, পরে আবার আসবো। হ্যাঁ, এখন এইভাবে আছে লোক, আর কি হয় দেখি। কিন্তু হনুমান যদি পাঁচিলতে যায় আমরা চা ফেলে দেবে, আবার দিয়ে আসবো। তাহলে মায়ের এখন চা হচ্ছে, রোদের মধ্যে চা হচ্ছে, স্নান টান করা হয়ে গেছে, এখনো কিছু খাওয়া হয়নি। একটু প্রসাদ মুখে দিয়েছে, আমি পূজা দিয়েছিলাম, ব্যাস।
এদিকে বোন আবার মা খারকোল গাছ নিয়ে এসেছিল পাতা, সেগুলো বাটা হবে, কেটে দিচ্ছে। মুসুর ডালটা সিদ্ধ হচ্ছে গলুর জন্য। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই চীনা বাদামগুলো না এরকম আবার ভেজে শুকনো খোলাইতে ভাজি, দিয়ে ছিলকাটা উঠিয়ে রেখে দিই। তাই এবার মাংসটা বসিয়ে দেবো। আর এই দেখুন কাটা হয়ে গেছে ঘ্যাটকোল বা খারকোল, ভালো করে ধুয়ে নেবো। আর মায়ের চা তো তৈরি হয়ে গেছে, এই দেখুন দারুণ কালার হয়েছে। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে। যত রেখে দেবেন আরো গরম হবে, একদম অরিজিনাল চা, দারুণ লাগে খেতে। আর অম্বুবাচীর দিন ধরো মা উনানের তাপে বা গ্যাসের তাপে তো কোনো জিনিস খেতে নেই, তাই এইভাবে গরম করে রোদে তৈরি করে খায় চা। যেহেতু চায়ের প্রচন্ড ধরো মানে দুবেলা তো খায়, একটা নেশা আছে, তাই এগুলো এখন ধুয়ে নিলাম। এই দেখুন অনেক বাসন হয়েছিল, তার সব বাসন ধোয়া কমপ্লিট।
এদিকে চিকেনটা হচ্ছে, ফল কেটেছে, এইটা তো সবার ভালো লাগে, সাবু কলা মাখা। আর লাগবে না আপনার? সাবু কলা মাখা সবাই পছন্দ করে, তাই না? চলো সবাইকে একটু একটু করে দিয়ে দিই, মায়ের খাওয়া হয়ে গেছে। চলো মাখাগুলো আগে দিয়ে আসি, তারপরে ফল খাবে সব। মাংস রান্নাটা কেমন হয়েছে, কালারটা দুর্দান্ত হয়েছে না? চিকেন, চলো আর দেখিয়ে দিই কি রান্না করলাম। বাদামগুলো এইভাবে ছাড়িয়ে রেখে দিই। মধ্যে বানাবো হচ্ছে চা।
এই দেখুন মা আবার এক কাপ চা খাবে, ওর জন্য দেখছি বন্ধুদের সঙ্গে ভালোভাবে শেয়ার করি, তাই এক কাপ জল দিলাম আর এক চামচ চিনি দিলাম। এবার একটু চা পাতা দিয়ে দেবো। আপনাদের পুরোপুরি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর চায়ের কালার হয় আর কত সুন্দর হয়। এবার আমি রোদের মধ্যে বসিয়ে দেবো। এদিকে গোলু আমার পিছন পিছন চলে এসে জল ঘাটছে, তা আমি চলো রোদে বসিয়ে দিই। এই দেখুন রোদে বসিয়ে দিচ্ছি, 10 থেকে 15 মিনিট থাকলে রোদের যা তাপ অটোমেটিক চা হয়ে যাবে। এই দেখুন চা প্রায় হয়ে এসছে, আমি দেখাচ্ছি।
কি বাটা হয়ে গেছে, লঙ্কাটা বেশি দেওয়া হয়েছিল ওর জন্য আবার এটা রেখে দিলাম, ডলে খেতে পারবে সবাই। বাটা চিকেন, আর কালকে লতি আছে, এটা আমি আর শম্পা খেয়ে নেবো, আর ভাত।
আমাদের দুপুরে লাঞ্চ মেনু দেখবেন, তেল ছিটকে কি হয়েছে এখানে। সিম্পল রান্না করলাম, কারণ এই ছেলেরা মাংস হলে এসে সবজি টবজি তো খেতে চাইবে না। আর বাটাটা মা বলছিল শম্পা আবার চলে যাবে আজকালের মধ্যে, তাহলে বাটাটা করে দাও, খেয়ে যেতে পারবে, ওই জন্য বাটাটা করলাম। আর একদিন হবে, আর নয়তো লাল লাল হলুদ হলুদ হয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি না থাকে আপনাদের এইভাবে গুলমরিচের তাপে গরম করে চা খেয়ে নেবেন।
কোনো চিন্তা নেই।
যাদের নেশা আছে এইভাবে চা চিনি দিয়ে রোদের মধ্যে বসিয়ে দেবেন, হয়ে যাবে। দারুণ দারুণ, ওই গ্যাসের থেকেও ভালো হয়েছে মনে হচ্ছে, সত্যি বলছি। আর যত যত রোদের তাপে দেবেন না তত গরম হবে।
এদিকে এক কাপ তো খাওয়া হয়ে গেল, আর এদিকে এক কাপ হচ্ছে, হয়েও গেছে, এদিকে এক কাপ হয়ে গেছে।
আর এদিকে একটা হচ্ছে। চলো দেখো কি বৃষ্টি শুরু হয়েছে, ওরা কেমন ভিজছে দেখো। এই পাখি, পাখিকে তুলে নিলাম, বৃষ্টিতে ভিজছে পাখি। তোজো ভিডিও হয়ে গেল, তোজো ভিডিও হয়ে গেল।
দেখুন দুই বোনের কত বুদ্ধি, হঠাৎ করে বৃষ্টি নেমে এসেছে 4:30-এর সময়, ওরা তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে পেপার দিয়ে ঢাকা দিচ্ছে ভিজিয়ে।
ইভিনিং উঠে পড়েছে, তাকাও তো দেখি গোলু, ও গোলু তাকাও একটু, একটু হাসো। গুড ইভিনিং, এখন 7:30 বাজে আর সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। এখন জামা কাপড় ভাঁজ করব, তারপরে একটু চা খাবো। হ্যাঁ চলো। আর বৃষ্টি হচ্ছিল তো, তারপরে সোফার মধ্যেই ঘুমিয়ে গেছি ফোন দেখতে দেখতে। তো যাই হোক চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। বৃষ্টি হচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে আজকে, ভালোই লাগছে। ওগুলো আছে, চলো ভাঁজ করে নিই। ওই চা বুট দাদা পড়বে না স্কুলে, বুট ওগুলো। তুমি যাবে ঘুরতে? তুমি ঘুরতে যাবে? দাদাকে বলো দাঁড়া, দাঁড়া, দাদাকে বলো দাঁড়া। ওটা উঠে বলে কিন্তু বিবাদ। টাটা গোল, টাটা। ওরে বাবা রে, তিন ভাই ঘুরতে যাচ্ছে। বাহ, চা বসেছি, চা শেষ হয়ে গেছে। তা চা আনতে গেল, ওরা এখন, ওরা যাচ্ছে দুই ভাই, ও যাবে। তা চাটা এখন বসে। কোথায় গেছিলে? ওখানে ঘুরতে? হ্যাঁ, এ ওর জন্য লজেন্স আনিস? এটা কে? এটা কে? এটা আমাদের চা দিয়ে দিয়েছি। এখন রানা ওখানে বসে ল্যাপটপে কি দেখছে, একটা বই দেখছে।
করে চা করতে, এই চা করে রুটি করতে চলে এসেছি। চলো রুটিটা করে নিই।
রুটিগুলো ঝটপট বানিয়ে নিই। রুটি করা হয়ে গেছে। রাতে যা চিকেন আছে হয়ে যাবে। করতে আছে, মা এখন খাবে। খাওয়া হলো, ছিল টিভি। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই। বই নিয়ে আসলো, পড়তে বলছে এদের। দুজনে কি শুধু বসেছে দেখ, দুজনে পড়তে বসছে। ল্যাপটপ দেখছে, এই ঘরে এসে আবার পড়তে বসলো, এই আর ওই ঘরে গোলু ঘুমাবে।
40,000।
কি দেখছো?
এই না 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 না, কিছু করতো না,
দাদা দেখছে ল্যাপটপ, ও দেখবে। আমি থুয়ে দিলাম।
না না।